upwork এ অলরেডি টপ রেটেড হয়ে গেছে। 20 বছর বাইরে।
Supply chain Procurement কোথা থেকে শিখছেন?
মাসুর বাইরে থেকে।
ওকে, ওটাও কিন্তু আমাদের একটা ট্রেনিং প্রোগ্রাম, Area71 এর।
হ্যাঁ হ্যাঁ।
নাইস, শুনে খুব ভালো লাগলো যে মানুষ বেনিফিটেড হচ্ছে আমাদের ট্রেনিং গুলো থেকে। সুন্দর Opportunity Create করছে। আপনি জি কথা বলেন। জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আমি রানা, মালয়েশিয়া থেকে বলছি। আমি সোর্সিং Procurement নিয়ে কাজ করি। upwork এ টপ রেটেড। আমি জাস্ট এই কোর্সে ভর্তি হয়েছি amazon এর বিষয়ে শেখবার জন্য, কারণ আমার কাছে মানে মনে হয়েছে যে আমি যদি এটা শিখি সেক্ষেত্রে আমার জন্য প্লাস পয়েন্ট হবে।
পারফেক্ট। হুম হুম, শিওর, why not. আপনি যদি সাপ্লাই চেইন অ্যান্ড Procurement সম্পর্কে আপনার আইডিয়া থাকে, amazon business আপনার জন্য খুব ইজি হবে, কারণ ওটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট।
হ্যাঁ, আমি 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 বেশ কয়েক মাস পূর্বে এটা করছি এবং upwork এ অলরেডি টপ রেটেড হয়ে গেছে। এবং আমি চাইতেছি যে amazon এর কাজটা শিখতে, কারণ আমি বেশ বছর বাইরে।
পারফেক্ট। আপনি সাপ্লাই চেইন Procurement কোথা থেকে শিখছেন?
মাসুর বাইরে থেকে।
ওকে, ওটাও কিন্তু আমাদের একটা ট্রেনিং প্রোগ্রাম, Area71 এর।
হ্যাঁ হ্যাঁ। আমি আমি বেশ কয়েক মাস পূর্বে শিখছি এটা।
পারফেক্ট, নাইস, শুনে খুব ভালো লাগলো যে মানুষ বেনিফিটেড হচ্ছে আমাদের ট্রেনিং গুলো থেকে।
আমি আমি সম্ভবত আপনার টেক্সট করছিলাম আপনি যখন মালয়েশিয়াতে আসছিলেন।
ও আচ্ছা, রাইট। আসলে এক এক জায়গায় গেলে পারে বিভিন্ন রকম কাজের চাপে বিজি থাকি, ওই জন্য অনেক সময় মেসেজে ঠিকমতো রিপ্লাই দিতে পারি না, আপনারা প্লিজ don't mind, হয়ে ওঠে না অনেক সময় আর কি।
না ভাই, ব্যাপার না, আসলে আমি আমি কাজ করতেছি আমেরিকান একটা অর্গানাইজেশনের হয়ে। আপাতত ওনাদের সোর্সিং Procurement সাইডটাই দেখতেছি। কিন্তু ওনাদের amazon, শপিফাই বা এই রিলেটেড কাজ আছে। আমি মূলত যার কারণে এইখানে আবার হইলাম, এনরোল হইলাম, যাতে মানে আমি আমি কথা বলছি ফাউন্ডারের সাথে, প্রতি সপ্তাহে কথা হয়।
Opportunity creates.
আমি যা শিখতেছি, কিন্তু আমি তার আগে থেকে বলে রাখছি যে তোমাদের amazon রিলেটেড যা কাজ আছে সব আমি করে দেবো।
পারফেক্ট, নাইস, সুন্দর Opportunity Create করছেন। ওনাকে হচ্ছে thank you very much যে আপনি আসলে you are finding the opportunities. আপনি একটা জায়গাতে একটা জিনিস দেখছেন, করছেন, করার পরে আপনি আরেকটা অপরচুনিটি পাইছেন, দেন আপনি এই অপরচুনিটিটা গ্র্যাব করছেন। This is very important. So keep up করতে থাকেন, ইনশাআল্লাহ you will do very good ইনশাআল্লাহ।